ভাবি কি বানাতেছেন আপনি বলেন?
কি
টিকিয়া, মাংসের টিকিয়া, গরুর গোস্ত দিয়ে টিকিয়া বানাচ্ছে বাইরে বাইরে।
তোর মেয়ের এক কেজি গুণা করে দিলি না?
তো এই যে এত মোটা মোটা করে গুঁড়া করছেন কেন?
আমি রোস্ট খাবো।
হ্যাঁ,
ওই না, ওই হয়ে গেছে কাজে।
ড্যাম হয়ে গেছে।
ড্যাম হয়ে গেছে।
কাঙ্গো রোস্ট রান্না করবি রে।
রোস্ট না তো, ঝাল ঝাল।
তা আমি রোজা রান্ধে দিম, রোজা মিষ্টি রোস্ট খাবো।
আমারটা নিয়ে আনিস, মিষ্টিটা আনিস।
আজকে না তো, আজকে তো আগুনে আমি দিয়ে রাখছি।
আচ্ছা, এটা কি কি করছেন আপনি?
বেশি রান্নায় মজা লাগে।
কি দিয়ে করছেন বলেন? রোস্ট ইয়া
মাংসের তরকারিতে যা যা লাগে সবই দিচ্ছি।
কি এরম বুটের ডাল, সাথে হচ্ছে গরুর গোস্ত, আর যাবতীয় যত মশলা আছে সব মশলা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে
যেরকম রান্না করছি রান্না করছি একবারে গোস্ত রান একবারে ডাউল রান্না করছি, রান্না করে তারপরে বাড়ছি।
বাড়ছে। এটা হচ্ছে ব্লেন্ডারও করা যায়, ভাবি নিজে বাইটা করছে, আর এর জন্য একটু আঠালো হয়েছে, সুন্দর হয়েছে, বেশি মিক্সড করতে হয় নাই। আর এখানে হচ্ছে হ্যাঁ বিস্কুট বাইরে বাইরে গুঁড়া করছে নি, কইরা এই যে বানাইতেছে। তা কি আজকে কারে দাওয়াত খাবেন?
ব্যাগেই খাবো, ব্যাগেই দেওয়া।